কালীঘাট, হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিট তো ওটা মমতার সব কেনা। ওখানে কারোর বাড়িতে কেউ আমন্ত্রণ করলেও যেতে পারবে না। এর আগের দিনও মহেশতলার ঘটনার প্রতিবাদ করতে গিয়ে উনাকে ওইখান থেকে গ্রেপ্তার করেছিল। আজকে ডাক্তার রজত বাবুর সঙ্গে তার ইনভাইটে মিট করতে গিয়ে করেছে। এটা
মাইকটা দিয়ে অরিজিৎ, মাইক মাইক।
এটা একটা
কর্ডলেসটা দে।
কর্ডলেস মাইকটা দাও ভাই, কর্ডলেস। ওই তো হাতে নিয়ে আছে। আপনাকে বলি, আমাদের রাজ্য সভাপতি এবং দক্ষিণ কলকাতা উত্তর কলকাতার জেলা সভাপতিকে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে গেছে কালীঘাট থেকে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং তাই তারা রাজ্য সভাপতি ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত বাবু একজন ডাক্তার, অত্যন্ত প্রথিতযশা ব্যক্তিত্ব, যিনি তার বাড়িতে তার আমন্ত্রণে দেখা করতে গেছিল। যেহেতু কালীঘাট এলাকা কার্যত পিসি ভাইপোর পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়েছে, সেখানে কাউকে যেতে দেবে না, তাই লালবাজারে তুলে নিয়ে গেছে। আমরা এটা নিন্দা করছি। পুলিশকে বাদ দিয়ে দিলে এই সরকারের কোনো অস্তিত্ব নেই। সমগ্র আসানসোলেও তাই, এই জেলাতেও পুলিশকে যদি আপনি থানার ভিতরে ঢুকিয়ে দেন, দেখবেন তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব বলে কিছু থাকবে না। মলয় ঘটকের এত ফুটানি পুলিশটা সঙ্গে আছে বলে, পুলিশ না থাকলে ঘর থেকে এরা বেরোতে পারবে না। ওনার মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিবিসির সঙ্গে আমি সম্পর্ক ছিন্ন করব, সেটা করলেন না কেন? ডিবিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে পশ্চিম বর্ধমান সহ পুরুলিয়া সহ বিস্তীর্ণ এলাকায় নিষ্প্রদীপ হয়ে যাবে, রেল এবং কারখানাগুলি সব বন্ধ হয়ে যাবে। সাহস থাকলে করুন না। তো ভালো বোঝা যাচ্ছে যন্ত্রণার নাম শুভেন্দু অধিকারী। কে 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 পরাণ বাউরি তারক মণ্ডলের নেতৃত্বে 13 জন বারামণি মণ্ডল একের ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্যতা নিচ্ছেন। পার্টির প্রথা মেনে জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য তাদের হাতে পতাকা ধরিয়ে দিচ্ছে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জীবতং, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, বিজেপি জীবতং।